ধন্যবাদ বন্ধুরা। আজকে নিয়ে আসছি খুব সহজে একটা ওভালের মাধ্যমে একটি নারকেল, মানে ডাব নারকেল আঁকা। প্রথমে একটা বৃত্ত দিয়ে নিলাম। বৃত্ত দেওয়ার পরে এই যে আমি একটা সোজা লাইন টেনে নিলাম, এই যে সোজা লাইনটা, এই সোজা লাইনটা এই জায়গা থেকে মাঝখানে একটা লাইন হবে এই জায়গা থেকে। এই যে আমি সোজা লাইনটা নিলাম, সোজা লাইনটার এই যে পাশের অংশ আছে এই জায়গা থেকে লাইনটা দেখুন, এই যে যে লাইনটা আছে এই জায়গা থেকে হালকা করে এই জায়গা মিলাই দেব। আবার এই জায়গা থেকে ওইরকমভাবে সেমভাবে মিলাই দিব। এখন এই যে স্পেসটা আছে এটা আমি ঠিক করে নিলাম, এই দাগ দিয়ে নিলাম। এই জায়গা থেকেও এরকম ওই যে গোল বৃত্তটা দিয়েছিলাম সেই বৃত্তে একটা দাগ নিয়ে দিলাম। দাগ দিয়ে নেওয়ার পরে এই সোজা এনে এই যে একটু ভাঁজ, তারপরে এই এখন এই জায়গায় কি করব, এই যে জায়গাটা আছে এই জায়গায় এই জায়গা থেকে এরকম একটা দাগ দিয়ে নেব, আবার এই জায়গা থেকে এরকম একটা দাগ দিয়ে নেব। এখন এই মাঝখানে আর একটা দাগ, এই জায়গা থেকে আর একটা আবার মিলাবো এই জায়গায়, এই জায়গা থেকে আর একটা মিলাবো এইভাবে। এখন মিলানোর পর এই যে অংশটা আছে প্রথমে এটা সোজা একটা দাগ দিয়ে নিলাম এই পর্যন্ত, সোজাটা দাগ, সোজা দাগ নিয়ে এ পর্যন্ত নিয়ে নিয়ে আসার পরে একটা নারকেলের একটা যে বোটা থাকে সেটা এখন এই এই জায়গায় আর একটু ভাঁজ, এই সেম এই জায়গা থেকেও সেম। জি দেখুন একটা সুন্দর করে যে ছোটো একটা নারকেল, নারকেল কিন্তু আঁকা শেষ। এখন এই নারকেলটায় একটু কি করতে হবে, একটু sketch করতে হবে। স্কেচটা কেমন, হালকা করে এরকম দাগ দাগ দিয়ে এই জায়গা থেকে হালকা করে একটু দাগ নিব, সেমভাবে এই এই জায়গা থেকেও একটু ডার্ক করে দিলাম যে, আর এই জায়গা থেকে কি করব যে একটু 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 ডার্ক করে দিতে পারি। আমাদের কিন্তু একটা ডাব নারকেল আঁকা কিন্তু শেষ হয়ে গেল, ডাব নারকেল। আর এই জায়গাটা একটু আমরা লাইন টেনে দিতে পারি। যদি একটু একটু করে লাইন টেনে দেই তাহলে নারকেলটা এই জায়গা থেকে আর একটু লাইন টেনে দিতে পারি, তাহলে ডাবটা আর একটু পরিপূর্ণ হবে। আর আর একটু যদি দরকার হয় দিতে পারেন। এই যে আমি একটু এই জায়গা থেকে একটু লাইন টেনে নিলাম, সেই লাইনটু আর একটু টেনে নেবেন, তাহলে হবে কি ডাবটা আর একটু পূর্ণতা পাবে। নিচে একটু শ্যাডো দিতে পারেন, শ্যাডোটা ডাবটা ডাব নারকেলটা আঁকা শেষ। আপনাদের যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ বন্ধুরা।